নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা আগের ভিডিওতে আপনাদের নিয়ে গিয়েছিলাম জয়চণ্ডী পাহাড়ের অসাধারণ রোড ট্রিপে, আর আজ সেই রোড ট্রিপের ধারাবাহিকতায় আমরা হাজির হয়েছি আরেকটি দারুণ গন্তব্যে, হ্যাঁ, Panchet Dam. চলুন তাহলে দেরি না করে একসঙ্গে আবিষ্কার করি Panchet Dam এর অনন্যতা, তার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এবং এই রোড ট্রিপের রোমাঞ্চকর মুহূর্ত।
আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা যে জয়চণ্ডী পাহাড়ে ট্রেক করলাম, উঠে উপরে সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সমস্ত ডিটেলস শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটি এখনও না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে, অথবা আই বাটনে আমি দিয়ে দিচ্ছি ভিডিওটা, কাইন্ডলি চেক করে নেবেন কেমন। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। তো এই মুহূর্তে আমরা জয়চণ্ডী পাহাড় থেকে, এখন জয়চণ্ডী পাহাড় থেকে আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমরা এখন যাব প্রথমে Panchet Dam, কারণ Panchet Dam আগে পড়বে, তারপরেই মাইথন। তো আগে Panchet Dam ঘুরে নেব, তারপরেই আমরা পরের লোকেশনে যাব, কেমন? তো চলো, রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে আর তোমাদের সাথে রোড আপডেটও দেবো। বন্ধুরা, আমরা পুরুলিয়া আসানসোল রাস্তা এবার ছেড়ে দেবো, দিয়ে বাঁ দিকে নিয়ে নেব। সামনেই দেখতে পাচ্ছ গড় পঞ্চকোটের পাহাড়, যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, এখান থেকে এই টানটা নিলেই আমাদেরকে পৌঁছে দেবে এই রাস্তা Panchet Dam এ। তো চলো যাই, সুন্দর গ্রামের রাস্তা, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। মানে গড় পঞ্চকোটের পাহাড়ের পাশ দিয়েই সব রাস্তাগুলো, বুঝতে পেরেছো?
হুম
আমরা এসেছি ওর ভিতর দিয়ে, মানে কোনোটা তোমার একই জায়গায় নেই।
হুম হুম।
জয়চণ্ডী পাহাড়টা অনেকটা দূরে, ওইটা যদি না যেতাম এইগুলো সব একেবারে হয়ে যেত।
হ্যাঁ, সব।
ওইটা পুরোপুরি আলাদা জায়গায়, বুঝতে পেরেছো? জয়চণ্ডী পাহাড়টা 12 কিলোমিটার ওই সাইডে। সেরকম প্রাইভেট গাড়িতে গেলে, পাবলিক ট্রান্সপোর্টে গেলে সেরকম খরচাও হতো, এদিক ওদিক বেশি অনেক টাকাই নিয়ে নিত মোটামুটি।
হুম, এদিক ওদিক। হুম। কচবিল, কদবেল নয় কিন্তু, কচবিল।
তো বন্ধুরা, আমরা Panchet Dam এর অনেক কাছে চলে এসেছি, অর্ধেক রাস্তা চলে এসেছি। আর এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার মতন। কিন্তু এই রাস্তাটা পুরোটাই একদম গড় পঞ্চকোট পাহাড়ের মধ্যে দিয়েই রাস্তাটা, মানে ওর পাদদেশ দিয়ে আমরা এখন যাচ্ছি। সরু রাস্তা, আর আমার মনে হচ্ছে পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা। বেশ সুন্দর পরিবেশ দেখো।
বন্ধুরা, আমরা জঙ্গলের মধ্যে দিয়ে, রাস্তার দুধারে জঙ্গল দেখতে পাচ্ছ, এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি Panchet Dam এর দিকে। একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হচ্ছে, পুরো সবুজের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এখন। আর বলে রাখি, এই রাস্তা দিয়ে আমাদেরকে ফিরতে হবে। যত তাড়াতাড়ি পারবো আমরা ওখান থেকে সমস্ত কিছু ঘুরে নিয়ে না ফিরে আসবো আবার এই রাস্তাতেই। এখান থেকে আর 6.5 কিলোমিটার দেখাচ্ছে Panchet Dam, আর সময় দেখাচ্ছে 13 মিনিট গুগলে। এখনও পর্যন্ত রাস্তা খারাপ পাইনি। পুরুলিয়া আসানসোল থেকে ভিতরে আমরা ঢুকে গেছি, মোটামুটি 10 কিলোমিটারের কাছে চলে এসেছি। তো এখনও পর্যন্ত রাস্তা সেরকম একটা খারাপ পাইনি, রাস্তা ভালো, কিন্তু ন্যারো লেন দেখতেই পাচ্ছ কত সরু, খুব কষ্টে দুটো গাড়ি পারাপার করতে পারবে। চারপাশটা দেখছো মিলি? আমরা কিন্তু পাহাড়ের উপরের দিকে উঠছি, ঠিক আছে?
হুম। ও এই যে এইটা WB।
এই দেখো এখানে বসার জায়গা রয়েছে, ওদেরই প্রপার্টি মনে হচ্ছে এটা।
হুম। হ্যাঁ, WB। এই
এই দেখো, দেখো এটা কোনটা? WB, এখানে কোনো রিসোর্ট না লেখা রয়েছে না WB?
ওর আগে।
ও WBFDC resort এখানে আছে, গড় পঞ্চকোট, যেটা আমরা ওই অনলাইন দেখছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, এইটা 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 একটা মনে হয়
এটা গড় পঞ্চকোট। এইদিকে মনে হয়।
এর ভিতরে।
ওই যে গেট।
বাবা অনেক ভিতর, পুরো জঙ্গল, কোর জঙ্গলের ভিতরে রয়েছে WBFDC।
হুম। ভালো লাগবে।
দেখো জঙ্গল দিকে, জঙ্গলটা তুমি উপভোগ করো সামনে।
ভেতরটাও তো খুব সুন্দর। হুম।
এখানে আবার একটা রিসোর্ট দেখতে পাচ্ছি। ও তো বন্ধুরা, এটা হচ্ছে গড়পঞ্চকোট ইকো ট্যুরিজম। এদের এখানে রিসোর্ট অনেকটা ভিতরে, ভিউটা দেখেছো তো? অসাধারণ ভিউ।
ওটা ওয়েস্ট বেঙ্গলেও ভালো। সেই ছিল।
কিন্তু ওখানে ভিউ পাবে না তুমি, এটা জঙ্গলের ভিতরে না।
না না, ভিউ আছে।
ভিউ পাবে না, এইটাতে ভিউ। ওটা জঙ্গলের ভিতরে গাছপালায় ঢাকা থাকবে না, তুমি ভিউটা কি করে পাবে?
দেখলে না ইউটিউব।
ছিল, হতে পারে একদিন আসা হবে, এখানে থাকবো।
হ্যাঁ।
আমার তো খুব ভালো লাগলো,
হুম।
হেভি লাগলো।
এই সর,
তো বন্ধুরা, আমরা 10 কিলোমিটার মতো জঙ্গলের রাস্তা ক্রস করে উঠেছি মেইন রোডে। পিছনে ফেলে এসেছি আমরা গড়পঞ্চকোট পাহাড় আর তার পাদদেশ। খুব সুন্দর একটা জার্নি ছিল, আমি পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আর তোমরা কাইন্ডলি দেখো, অসাধারণ লাগবে। জঙ্গলের ভিতর দিয়ে এত সুন্দর লাগছিল না, অসাধারণ। যাই হোক, তো আমরা এখন মেন রোডে উঠে গেছি। এখান থেকে দেখা যায় 3.3 কিলোমিটার Panchet Dam. টিয়া বস্ত্রালয়।
আমরা জল দেখতে দেখতে যাবো।
বন্ধুরা, আমরা চলে এসেছি এখন Panchet Dam.
Panchet Dam পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের সীমানায় দামোদর নদীর উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ। এটি দামোদর ভ্যালি কর্পোরেশনের প্রকল্পের একটি অংশ, যা ভারতের প্রথম বহু উদ্দেশ্য বাঁধ প্রকল্প হিসাবে পরিচিত। পাঞ্চেত ড্যামের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1950-এর দশকে এবং এটি 1959 সালে সম্পূর্ণ হয়।
আমরা চলে এসেছি পাঞ্চেত ড্যামে। এখন দাঁড়িয়ে পাঞ্চেত ড্যামে। পাঞ্চেত ড্যামের এক সাইডে রয়েছে বিশাল জলরাশি, আর পিছন সাইডটা এই দিকটা হচ্ছে দেখো পুরো শুকনো।
Panchet ড্যামের মূল লক্ষ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ উৎপাদন এবং কৃষিক্ষেত্রে সেচের ব্যবস্থা করা। 1943 সালে ধ্বংসাত্মক বন্যার পর দামোদর নদীকে ভারতের দুঃখ বলা হতো। এর সমাধানে ভারত সরকার এবং যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি অথরিটির সহযোগিতায় ডিভিসি প্রকল্প শুরু হয়। Panchet Dam ডিভিসি প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ বাঁধ, যা অন্যান্য ড্যাম যেমন মাইথন, তিলাইয়া এবং কোনারের সঙ্গে যুক্ত। পাঞ্চেত ড্যামে সেরকম কিছু অ্যাক্টিভিটি করার অপশান নেই, তবে পিকনিক স্পট আছে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে আইসক্রিম খেয়ে রওনা দিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমার মতে গ্রীষ্ম এড়িয়ে বর্ষা বা শীতের যে কোনো সময় পাঞ্চেত ড্যামে ঘুরতে যাওয়া যেতেই পারে। আপনারা যদি পুরুলিয়ার বড়ন্তি বা গড়পঞ্চকোট ঘুরতে আসেন, তাহলে সাইট সিন লিস্টে Panchet Dam রাখা যেতেই পারে। আমাদের পুরুলিয়া রোড ট্রিপের কমপ্লিট সিরিজ দেখার জন্য আই বাটনে গিয়ে প্লেলিস্টগুলো চেক করে নিতে পারেন। সমস্ত ডিটেলস ওখানে শেয়ার করা আছে, আপনাদের সুবিধা হবে।
মোটামুটি এটাই ছিল Panchet Dam. অসাধারণ বিউটিফুল একটা জায়গা, দারুণ। মানে একদিকে পুরো জলরাশি, দামোদর নদী পুরো একদিকে পুরো জলরাশি ফুলে ফেঁপে রয়েছে, আর একদিকে দেখলাম পুরো শুকনো, নদীতে কোনো জল নেই, কারণ এই নদীর উপরে বাঁধ দিয়ে না জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। তো মোটামুটি এটাই ছিল Panchet Dam. আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। যদি কোনো কোশ্চেন্স থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যত শীঘ্রই সম্ভব আমরা রিপ্লাই করব।
তো এখন আমরা Panchet Dam এর ভিডিও এখানেই শেষ করছি। তোমরা কমেন্টে বলো কেমন লাগলো। আমরা এখন যাব মাইথন ড্যামে। মাইথন ড্যামে ওখানে আশেপাশে ঘুরবো, বোটিং করব আর ঘুরে দেখবো আশেপাশটা। অবশ্যই ভিজিট করব আমাদের মা কল্যাণেশ্বরী মন্দিরও। মা কল্যাণেশ্বরী মন্দির স্থাপিত হয়েছে মাইথন ড্যামের ওখানে। তো আমরা ওখানে যাব, তোমাদেরকে ঘুরে দেখাবো। সাথে থাকো আর দেখতে থাকো, কেমন? চলো।